বিশ্ব নবী দিবস উপলক্ষে 16ই সেপ্টেম্বর উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের সিদ্ধেশপুকুরিয়া এলাকায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, সহসভাপতি গিয়াসউদ্দিন মণ্ডল, ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নুরুল হক, ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের কৃষি সঞ্চালক আব্দুল খালেক পিয়াদা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে জানেন, বিশ্ব নবী দিবস। আজকে বিশ্বের মানব জাতির যে শান্তির বার্তা পৌঁছে দিয়েছিল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই সিদ্ধিশপুকুরিয়া পশ্চিমপাড়ায় নবী দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির। কারণ আপনারা জানেন, রক্ত এমন একটা জিনিস যে কোনো কলকারখানায় তৈরি হয় না, মানব দেহ থেকেই রক্ত তৈরি হয়। তাই আমরা এই সিদ্ধিশপুকুরিয়া পশ্চিমপাড়ার যারা এই সংগঠনের সঙ্গে আমরা যুক্ত আছি, আমরা এবারে প্রথম উদ্যোগ নিয়েছি এবং আগামীতেও আমরা প্রতি বছর এই রক্তদান শিবির অনুষ্ঠানটি করব।
সেক্ষেত্রে এখনো পর্যন্ত সকাল থেকে কতজন রক্তদাতা রক্তদান করলেন?
এই পর্যন্ত আমাদের প্রায় 25 জন রক্তদাতা রক্তদান করেছেন এবং এখনও রক্তদান শিবির চলছেন, দেখছেন। লাস্ট পর্যন্ত আমাদের টার্গেট 60 আছে, দেখা যাক।
রক্তদান সমাজের জন্য কতটা প্রয়োজনীয় বলবেন?
দেখুন, রক্তদান অত্যন্ত প্রয়োজনীয়। কারণ হচ্ছে, আমি আগেই বললাম যে রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না। বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, কিন্তু রক্ত এখনো তৈরি করতে পারেনি বা আবিষ্কার করতে পারেনি। তাই এই মানব দেহ থেকেই রক্ত সংগ্রহ করতে হয়, আর সেটা রক্তদানের মাধ্যম দিয়েই আমাদের করতে হয়। কারণ এই আমাদের যে সংগঠন, যখন কোনো অসুস্থ রোগী তার পরিবার যখন রক্তর কার্ড নিতে আসবে আমাদের কাছে, আমরা যখন তাদের হাতে এই রক্তের কার্ডটা তুলে দিতে পারবো, তখন আমরা খুব গর্ববোধ করতে পারবো যে রক্তটা কতটা উপকারী।
আজকে হচ্ছে আমাদের বিশ্ব নবী দিবস। বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা সকালে একটা র্যালি করেছিলাম, প্রায় গোটা 400 লোক হবে। আর তারপরে পরেই আমরা রক্তদান শিবির চালু করেছি এবং রাত্রে আমাদের একটা দুয়ার মাজলিস আছে, ঠিক আছে। এবং এর সাথে সাথে আমরা গাছ লাগান প্রাণ বাঁচান এইসবগুলো আমরা করছি, তাতে পরিবেশটাও যেন ঠিকঠাক থাকে।
আজকে আপনাদের এই অনুষ্ঠানে দেখলাম বিশিষ্ট ব্যক্তিরা এসেছেন, কে কে এসেছিলেন, কে কে ছিলেন?
আমাদের এই অনুষ্ঠানে ছিলেন আমাদের বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমাদি এবং সহসভাপতি বাবলু মাস্টার, আর আমাদের মেম্বার ছিল জিতুদা। তার সাথে সাথে আমাদের পঞ্চায়েতের কৃষি কর্মাধ্যক্ষ খালেক পিয়াদা এবং আমাদের পঞ্চায়েতের উপপ্রধান নুরুল হক মহাশয় ছিলেন এবং আরও অনেক বিশিষ্ট লোক ছিলেন।
এই রক্তদানের মূল উদ্দেশ্যটা
এই রক্তদানের মূল উদ্দেশ্য হচ্ছে রক্তদান জীবনদান। আমরা মানুষকে একটা বার্তা দিতে চাই যে এক ফোঁটা রক্ত একটা তরতাজা জীবন। আমরা দেখেছি আমাদের পাড়ায় অনেক সমস্যার জন্য আমরা মানে হসপিটালে নিয়ে গেছি, হঠাৎ রক্তের প্রয়োজন, রক্তের জন্য এ ব্যাংক ও ব্যাংক এখানে সেখানে আমরা নানান জায়গায় দৌড়াদৌড়ি করেছি, কোথাও রক্ত পাইনি। এ থেকেই আমাদের মোটামুটি একটা উদ্যোগ হয়েছে যে ছেলেপিলে সবাইকে নিয়ে বসে যে রক্তদানটা আমাদের করতে হবে, কারণ রক্তর যে সংকট, সেই সংকট যদি আমরা কিছুটা যদি পূরণ করতে পারি, আমরা মনে করি অনেক আমরা বড় কাজ করেছি।
আপনাদের সংগঠনের নাম?
আমাদের সংগঠনের নাম হচ্ছে সিদ্ধিশপুকুরিয়া পশ্চিমপাড়া মুসলিম সংগঠন।
আপনাদের কততম বর্ষ এই রক্তদান?
আমরা এই প্রথম শুরু করেছি, এটা আমাদের মানে প্রথম। আমরা হয়তো আগামী দিন আস্তে আস্তে এটা চালিয়ে নিয়ে যাবো।
গ্রীষ্মকালীন সময়ে রক্ত সংকটটা এর থেকে অধিক মাত্রায় বেশি থাকে, সেই জায়গাটার দিক থেকে কিভাবে কি ভাবছেন, গ্রীষ্মকালে কি রক্তদান শিবিরটা আবার চালু করা সম্ভব?
ব্যাপারটা হচ্ছে গ্রীষ্মকালে যেমন রক্তদান হবে, আমরা চেষ্টা করবো যদি আমরা বছরে দুবার করতে পারি।
আপনারা জানেন যে এই রক্ত মানব শরীরেই তৈরি হয়। একটা মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাতে আর একটা মানুষকে এগিয়ে আসতে হয়। তো বিজ্ঞান অনেক কিছু অসাধ্য সাধন করেছেন, রক্তের বিকল্প কিছু তৈরি করতে পারেনি। তো এখানে যারা রক্ত দিচ্ছেন তাদের সেই রক্ত কোনো মানুষের, মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচবে। এটা মনে রাখতে হবে যে যে রক্ত খেতে খামারে কলকারখানাতে কোথাও তৈরি হয় না। তো আমরা যারা রক্ত দিচ্ছি, আমরা জানতেও পারবো না, এখানে আমার হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষই রক্ত দিচ্ছে, যে রামের রক্তে বাঁচছে রহিমের প্রাণ।